ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজদের জানা প্রয়োজন। সাধনা করতে গেলে প্রত্যেকটা সাধনায় বা আসনের কার্যক্রম করতে গেলে প্রত্যেকটা কার্যক্ষেত্রে এই গায়ত্রী মন্ত্র দরকার আছে। আপনি যেই সাধনা করবেন, যেই মন্ত্র পাঠ করবেন, সেই মন্ত্র যেই দেবীর মন্ত্র বা যেই দেবতারই মন্ত্র, সেখানে কিন্তু গায়ত্রী মন্ত্র প্রয়োজন। গায়ত্রী মন্ত্র যদি আপনি আগে পাঠ না করেন, এই গায়ত্রী পাঠ না করলে আপনার সেই পরিপূর্ণতা হবে না সেই কাজের। আসলে সর্বপ্রথম সেই দেবী বা দেবতার গায়ত্রী পাঠ করতে হবে। তো আমি আজকে ভিডিও বেশি বড় করব, বেশি আলোচনা করব না, কিছু গায়ত্রী পাঠ করব, বিভিন্ন কিছু দেবী বা কিছু দেবতার গায়ত্রী পাঠ করব। তো সেই গায়ত্রীগুলি তো সর্বপ্রথম কিছু দেবীর গায়ত্রী পাঠ করব, তারপরে চেষ্টা করব কিছু দেবতার গায়ত্রী পাঠ করার। আপনারা এখান থেকে শিক্ষা করে নিতে পারবেন যে গায়ত্রী মন্ত্র আপনার কোনটা প্রয়োজন এবং কোন দেবতার সাধনা করবেন আপনি, কোন দেবীর সাধনা করবেন, সেই দেবীর সাধনা আর সেই দেবীর গায়ত্রী আপনি আশা করি এখান থেকে হয়তো পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে আমার এই চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ লাল জায়গায় ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সবসময় বলে থাকি, আমার চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেলের মতন, আমার চ্যানেলে থাকলে আপনি আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, কারণ মানব কল্যাণের জন্য আমি কাজ করে থাকি সদা সর্বদা। আমার কম চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, নিজেও উপকারিত হতে পারবেন। আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা সে গায়ত্রী মন্ত্রতে চলে যাব। সে গায়ত্রী মন্ত্র সর্বপ্রথম যে মন্ত্রটি, ভিডিও কেউ স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। এই গায়ত্রী মন্ত্র ভিডিওর শেষে অবশ্যই দেওয়া থাকবে না। আপনার যদি শিক্ষার প্রয়োজন হয় আপনার এখান থেকে শিখতে হবে, এটা মনে রাখবেন। ভালো লাগলে আপনি ভিডিও দেখতে পারেন, না লাগলে না। কেননা আমি সবসময় এ সত্য কথা বলে থাকি, আমি কোনো সিটিং বাজি বাটপাড়ি পছন্দ করি না এবং কেউ করলে তা আমার বরদাস্ত করে নেই না। আমার চ্যানেল চ্যানেলের মন্ত্র যদি আপনারা বিভিন্নভাবে আমার চ্যানেল থেকে চুরি হতে যাচ্ছে, কেউ হিন্দিতে প্রচার করতেছে, কেউ বাংলা প্রচার করতেছে, আমি কিন্তু দেখি, দেখেও আমি কিছু বলি না। তবে প্রত্যেকটা যারা যারা চুরি করতেছে প্রত্যেকের প্রতি আমার অভিশাপ থাকবে। তারা যারা আমার মন্ত্র চুরি করতেছে তারা ধ্বংস হবে, তাদের ফ্যামিলি সহ ধ্বংস হবে, আমি বলে দিলাম, এটা যেন তারা মাথায় রাখেন। এটাই আমার অভিশাপ, আমি আর কিছু বললাম না। তো যাই হোক, আমি আজকের যে গায়ত্রী মন্ত্র সর্বপ্রথম যে মন্ত্রটি পড়ব এটি হলো মা কালীর একটি গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি আলোচনা হয় যেটা মা কালীর গায়ত্রী, সেটি হলো ওম কালী রে শ্মশানবাসিন্যে ধীমহি তন্নে হরে প্রচোদয়াৎ। এটি ছিল মা কালীর গায়ত্রী। এরপরে যে গায়ত্রী হলো মা তারার গায়ত্রী, সেটি হলো ওম তারাই বিদ্মহে মহাগায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এরপরে যেটা সেটা হলো ত্রিপুরা গায়ত্রী, সেটি হলো ওম ঐং ত্রিপুরা দেবৈ বিদ্মহে ক্লিং কামেশ্বর্যৈ ধীমহি তন্নয় ক্লিন্নে প্রচোদয়াৎ। এই যে তিনটা গায়ত্রী বললাম, তিনজন দেবীর তিনটে গায়ত্রী বললাম। এরপরে আবার যে গায়ত্রী বলবো সেটি হলো শিবের গায়ত্রী। শিবের গায়ত্রী সেটি বলবো। তো সেটি হলো, অনেক গায়ত্রী আছে, সব তো বলা সম্ভব না, একে একে সবই বলবো। আজকের আবার এখন ভোলা মহেশ্বর, যিনি দেবের দেব মহাদেব, ওনার যে গায়ত্রী সেটি বলবো। গায়ত্রী হলো ওম মহাদেবায় বিদ্মহে রুদ্র মুক্তায় ধীমহি তন্নয় শিব প্রচোদয়াৎ। এটি হলো মহাদেবের, সেটি গেল একটি ব্রহ্ম গায়ত্রী, যেটা ব্রহ্মদেবের, সেটি হলো ওম বেদান্তে বিদ্রহে হিরণ্যগর্ভে ধীমহি তন্নঃ ব্রহ্ম প্রচোদয়াৎ। এরপরে যে গায়ত্রী সেটি হলো বিষ্ণুদেবের। বিষ্ণুদেবের গায়ত্রী হলো ওম ত্রৈলোক্য মোহানৈ বিদ্রহে কম দেবায় ধীমহি তন্নঃ বিষ্ণু প্রচোদয়াৎ। এরপরে যে গায়ত্রী সেটি হলো নারায়ণের গায়ত্রী, সেটি হলো ওম নারায়ণায় বিদ্রহে বাসুদেবায় ধীমহি তন্নঃ বিষ্ণু প্রচোদয়াৎ। আজকে এ পর্যন্তই সাতটা গায়ত্রী বললাম। পরে এ বিষয় নিয়ে আরও আলোচনা করব। প্রত্যেকটা দেবী দেবতার গায়ত্রী আছে, আমি আস্তে আস্তে সবগুলি আপনাদেরকে দিব। তো আজকে এ পর্যন্তই। আপনাদের মূল্যবান মতামত, আপনাদের যদি কোনো কথা থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আমি সেটা পূরণ করার চেষ্টা করব। তো সবার শেষে আবারও আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি লাইক দিয়ে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।